একটা নয়, দুটো।
এগুলো কি প্রজাতি এগুলো?
একটা নয়, দুটো।
এগুলো কি প্রজাতি এগুলো?
একটা নয়, দুটো।
এগুলো কি প্রজাতি এগুলো?
পুকুর থেকে 10টি কচ্ছপ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার সাতগেছিয়া এলাকায়। গোপন সূত্রে খবর পেয়ে বড় পলসন এলাকার একটি পুকুরে অভিযান চালায় সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ। অভিযান চালিয়ে পুকুর থেকে 10টি কচ্ছপ উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়। এরপর বন দপ্তরকে খবর দেওয়া হয়। খবর পেয়ে বুধবার মেমারির নদীপুর বন দপ্তরের কর্মীরা থানায় গেলে তাদের হাতে কচ্ছপগুলি তুলে দেয় পুলিশ।
আজকে কোন জায়গায় এসেছেন এবং কি কারণে?
আমরা আজকে মেমারি থানার আন্ডারে সাতগেছিয়া পিএসএ আমরা এসেছিলাম। আমাদের তো এখান থেকে খবর যায় আমাদের বিট অফিসে, মেমারি বিট অফিস, সেখানে খবর যায় যে এখানে 10 পিস কচ্ছপের রেস্কিউ করেছেন এনারা।
হ্যাঁ,
সেই উপর আমরা এখানে এসেছি। এখানে এসে জানতে পারি বড় পলাশন এই থানার আন্ডারে বড় পলাশন লাগোয়া নাগাদ একটা পুকুর থেকে ওনারা কাল রাতে 10খানা কচ্ছপ বাজেয়াপ্ত করেছেন বা ধরেছেন।
হ্যাঁ,
সেটা আমরা আজকের এখান থেকে উদ্ধার করে আমাদের ফরেস্ট অফিসে আমরা হ্যান্ড ওভার করি। আমাদের ফরেস্ট অফিস হচ্ছে মেমারি নদীপুর বিট অফিস আর আমার বর্ধমান রেঞ্জ।
কোন জায়গা এটা? কোন প্রজাতির কচ্ছপ বলে মনে হচ্ছে আপনার?
এগুলো সব ইন্ডিয়ান প্রজেক্ট।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে অভিজিৎ মাঝি, আমি ফরেস্টের আন্ডারে বনসহায়ক, ডেজিগনেশন হচ্ছে বনসহায়ক।
ধন্যবাদ।
বন দপ্তরের এক কর্মী বলেন, ভারতীয় প্রজাতির 10টি কচ্ছপ উদ্ধার করে আমাদের হাতে তুলে দিয়েছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.